দেখত না দিদি তো আমার নষ্ট করে আমি এমন কি করলাম আমি তো একটু তো ধরেছি তাই না আমি এত সুন্দর করে সাজছি এই আমার কি করছে ब्लाউজ গুলো নষ্ট করেছে শাড়ি তো গন্ধ কি বলতিছো আমি তোমার স্বামী আমি তোমাকে টাচ করে হবে কিসের জন্য যখন আমি টাচ করব তুমি তুমি কি বলতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না আমি তুমি আমি তোমাকে কি টাস করে কি নোংরা করলাম আর আমার তো হাতে নাই কি আমার আমি এই এখন এমনি যাই দেখো আমাদের তো বিয়ে হয়েছে অনেক দিন হয়েছে তাছাড়া তুমি তো আমাকে কখনো সময়ই দাও না যখনই কাছে আসি তখনই এমন ছেনছেন করো রাত্রে যখন তোমার কাছে ঘুমাই তখন অন্য দিক ঘুরে কোল বালিশ থাকো তোমাকে না এই শাড়ি পরা তো অনেক সুন্দর লাগছে টিয়া কালার শাড়ি না তোমাকে তো টিয়া পাখির মতো লাগছে আর জানো তো দেখো অব্দি তোমার এই সাদা কালার ব্লাউজের সঙ্গে না এই সাদা কালের দুধটা না অনেক বানিয়েছে অনেক সুন্দর লাগছে তোমাকে

তুই তো আমার খুব কাছের বন্ধু হ্যাঁ ছোটবেলা থেকে তোকে ছাড়া আমি কারোর সঙ্গে চলি নাই মিশি নাই তুই তো আমার ব্যাপারে সবই জানিস তিন বছর হয়েছে বিয়ে করছি বন্ধু আজও পর্যন্ত না এই কষ্টের কথা বলতে পারতেছি একমাত্র তুই আছিস তোর কাছে বলা যায় তোর ভাবি তিন বছর কখনো আমার কাছে থাকে নাই সবসময় তার সৌন্দর্য সাজা গোজা আর সিনেমা দেখে ব্যস্ত আজকেও না সিনেমা দেখতে চলে গেছে বন্ধু বান্ধবীর সাথে আমি শুধু টাচ করাত আমার সঙ্গে আমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করছিস ক। আমি কি করব? আমি তো একটা মানুষ তাই না আমার একটা চাওয়া পাওয়া আছে এতদিন তোর কাছে নিয়ে আসি আজকে আজকে তোর দুই হাত ধরে অনুরোধ করতেছি তুই আবার একটু পাশা বন্ধু আবার একটু বুদ্ধি দে আর তা যদি না পারিস তাহলে কাজ কর বাজার থেকে বিষ কিনে এনে দে আমি খায় শেষ হয়েছে যাই এই জীবনে আমার দোস্ত পুরুষ মানুষ হচ্ছে অক্ষয় যার নেই কোনো ক্ষয় আর তুই এটা নিয়ে টেনশন করস আমি কি কই মন দিয়ে শোন এই যে ভাবি গেছে সিনেমা দেখতে না সিনেমা দেখতে গেছে তো তোর বাড়ি ফাঁকা এই ফাঁকাটারে তুই কাজে লাগা মানে বোঝস নাই তো আমি বুঝাই বলতেছি আমার দিকে তাকা আমার বউ আমার বউ যে আমার এত আদর যত্ন করে তারপর আমার মন ভরে না আমি কি করি জানিস আমি বাইরে পাড়ায় যতগুলো মনে করে এই যে কি জানি কত তো ও তুই তো আবার জানাস না পতিতা প্রত্যেকটা জায়গায় আমি যাই এমনভাবে ঘুর্তি ফুর্তি করি বাড়ির মধ্যে আসি বউ ভর্তি করে আমার সাথে তারপর আমার ভালো লাগে না বেড়া এখন তোর যে বুদ্ধিদি মন দিয়ে শোন এই যে ভাবি সিনেমা দেখতে গেছেন তোর ঘরে এমন আমি একটা সুন্দরী মাল পাড়ায় দেবো তুই মনে কর মজা মাস্তি করবি বউ গেছে সিনেমা দেখতে আসবে তো রাইড করে এই যে রাইট করে যে আসবে যত রাইট পর্যন্ত না আসবে তত রাইট পর্যন্ত এটারে মজা করবে। বুঝতে পারছো কি বলতেছিস তুই দোস্ত এইসব এইগুলো করলে তো খারাপ দেখা যায় না দোস্ত কিসের খারাপ রে কথায় আছে নিজের বাড়িতে লবণ রেখে অন্যের বাড়ির বড়ই খাও এ তোর বউ তুই কত সুন্দর হ্যান্ডসাম তোর বাড়িতে রেখে ও যদি অন্য লোকের সাথে ছবি দেখতে পারে তুই কেন পারবি না অতএব ঠান্ডা মাথা তুই যা তোর ঘর গোসা আমি রমনুরে নিয়ে আইতাছি হদস্ত তুই একদম উচিত কথা কইছস ও একটা মাইয়া মানুষ হয়ে যদি আমার মতো একটা স্বামী থিয়ে অন্য পর সাথে সিনেমা দেখতে যায় তাহলে আমি পারবো না কেন হ্যাঁ কেউ ইট মারলে তার পাট খেল দিয়ে জবাব হয় যা তুই এই কাজ কর আমিও আজকে এই কাজই করবো তারপরে দেখি শালার বউ তুই কেমন এই কাজ করস আমিও দেখতে কম সুন্দর না তুই ধর আমার তুই অন্য পর নিয়ে সিনেমা দেখতে যাস আজকে আমিও তোরে তুই না

কারণ আমার অনেক টাকা দরকার আপনার সাথে ফাও সময় দিয়ে আমার সময়টা নষ্ট করতে আমি চাচ্ছি না ও তো টাকা দরকার হ্যাঁ আমার প্রচুর টাকা দরকার এখানে এক বান্ডি টাকা আছে মানে পুরো 1 লক্ষ টাকা তুমি কত সময় দিবি বল 5 ঘন্টা এখানে আরো 1 লক্ষ টাকা আছে এটা ধর এখন বল তুই আমাকে কত সময় দিতে পারবি 10 ঘন্টা 10 ঘন্টা এখানে আরো 50000 টাকা আছে এটুক সব টাকা এখন শুধু বল তুই আমাকে কত সময় দিতে পারবি আজ এই টাকাগুলো নিয়ে ঠিক আছে আপনাকে আমার মন প্যান দিয়ে উজার করে আপনাকে আজকে ভালোবাসা দিব উজার করে দিবই ভালোবাসা আপনাকে কি বললি হ্যাঁ উজার করে ভালোবাসা দিব ভালোবাসা দিবি হ্যাঁ তুই কি মাইয়া হ্যাঁ অবশ্যই মেয়ে না আবার সন্ধ হইতেছে কেন কিসের সঙ্গ তুই মাইয়া কেন খুলে দেখাবো মেয়ে খুলে দেখাবি হ্যাঁ খুলে দেখাব মেয়ে কিনা তুমি দেখো খুলে খুলে দেখাইতে হবে না মায়েরা না কখনো ভালোবাসা দিতে যাবে না কে বলছে কথা যে মেয়েরা ভালোবাসা দিতে জানে না কি কলি তুই কি দিবি ভালোবাসা দিবি হ্যাঁ এই ভালোবাসা দিবি মন প্রাণ উজাড় কই দে ভালোবাসবো আজকে না না মায়া মানুষ কখনো ভালোবাসতে পারে না যদি মায়ে মারে ভালোবাসতে পারতো না তাহলে আবার ভালোবাসার মানুষ আমি আর আবার আমার বউ আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি

তুই ঠিকই একদিন বুঝবি ঠিকই একদিন বুঝবি যে স্বামীর ভালোবাসাটা কত মধুর ছিল আর যখন শুইবি তখন বুঝতে পারবি ওই দশজনের ভালোবাসাটা নিমের পাতার মতো পেত ওরা ওরা কখনই কখনই বন্ধে ভালোবাসতে চাইবে কখনোই আজকের পর থেকে আমি আমাকে ভালোবাসা শিখবো আর তুইও একদিন বুঝে নিবি স্বামীর ভালোবাসা হারিয়ে যে ভুলটা কি করেছিস সেই ভুলের জন্য তোকে একদিন পস্তাতে হবে পস্তিতে হবে

আমি তোমাকে ছাড়া যাইতে পারবো না শোনো তোমার ভাই আসছে বিদেশ থেকে তোমাকে বারবার ফোন করে বলছে যাইতে আর এখন যদি তুমি বাড়িতে না যাও কতটা কষ্ট পাবে তোমার ভাই বুঝতে পারছো তুমি যাও আমাকে একটু একা থাকতে দাও আমি আর পারছি না এগুলো নিতে আর তাছাড়া তোমার বাবার বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি না যাওয়ার একটু মুড আমার মধ্যে নাই তুমি যাও তুমি জানো না থাকতে পারি না আমার দরদ মনি আমি তোমার ছাড়া থাকতে পারি না এই তোমার তো বড় একদম সহ্যই হয় না নিতে পারি না আমি তোমাকে হ্যাঁ তোমার কাছে মাপ চাচ্ছে হ্যাঁ আমাকে একটু ঘুমাইতে দাও তুমি এখন তোমার ভাই আসছে তুমি বাবার বাড়িতে যাও আমি তোমার বাবার বাড়িতে যাবো না আমার যাবো না এমন কথা বল লাগে তুমি আমি অনেক কোনো তুমি কিছু বুঝতে পারো না আমি বলেছি না তোমার বাবার বাড়িতে আমি যাবো না মানে যাবো না তুমি যাও ¡Hasta la mitad Marina! Oh. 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 Achen, achen, achen. এবার দাঁড়া আছিস কিসের জন্য হ্যাঁ লেট হয়ে গেলে ট্রেন ফেল করবি তখন আর যাইতে পারবি না যা এখন যা ছোট সাহেব মামুনির লগে এমন করতেছেন কেন এই তোর কাছ থেকে শিখতে হইবো হ্যাঁ চাকরের বাচ্চা চাকর মাথায় উঠাই ভালো চাষ করা দিয়ে দিয়ে না একটা কথা কইবি না তোরে কইছি ব্যাগ লয়ে সাথে যা ট্রেনে উঠাই দিবি আপদ বিদায় কর যা আসেন মামুনি আসেন আপনাকে ট্রেনে উঠাই দিই আসেন

একটা মিনিট সুযোগ পাই না কাঁঠালের আঠার মতো সবসময় আমার শরীরের সঙ্গে লেগে থাকে আজকে কই যাবো সান্দু এখন আর যাওয়ার কোনো জায়গা নাই ভাই বিদেশ থেকে আইসে তোমার যাইতে কইছে তোমরা তো যাইতেই হইব যাও যাও পেন সারনের আর বেশি সময় বাকি নাই এখন তাপরটা বিদায় হইছে এখন আমার পুরো বাড়িটা ফাঁকা আমি সুন্দর একটা আসমানের পরি ঘরের মধ্যে ঢুকে রোমান্স করো। আজকের পর থেকে আটার বস্তার আমার ডিস্টার্ব করতে পারবো না কিন্তু আরে ফোন দি এই যে আমার শখের ফোনে শখের নাম্বার আছে হ্যাঁ ফোন আরে ফোন দি মালদা হ্যালো হ্যালো রিয়া বলছো আমি মনে বলছিলাম কত 5000 5000 ওকে ঠিক আছে চলে আসো আমার বাড়ির ঠিকানা তো জানো আচ্ছা ঠিক আছে চলে আসো আ এই সুন্দর আছে কুচি একটা মায়া ইয়া তো সেই ফিগার ফিটনেস আর এই আটার বস্তাটা চাই অসপরদুন্ত আমি একটু নিজেরে তৈরি করি এই শুন তোর সাথে এখন আমি আর যেতে পারবো না মানে শোন তোর সাথে এখন যদি যাই আমি এক হাজার টাকা পাবো আর আমি যদি ওই জায়গায় যাই পাঁচ হাজার টাকা পাব এই তুই কারে কি কইতেছ হ্যাঁ আমি তোর আগে কাস্টমার সুতরাং আগে আমার সাথে যাবি তারপর তোর পাঁচ হাজার হোক হাজার তার কাছে পরে যাবে এই শোন তোর সাথে আমি পাঁচটা বা ছয়টার আগে আগে দেখা করবো কি সুন্দর করে কলি আর আমি হাসি মুখে চলে গেলাম শোন তোরে দেখার পর থেকে পুরো শরীর গরমে হিট হইতেছে বুঝছো এই কাজ আমি যতক্ষণ না করতে পারো আমার মাথা ঠান্ডা হইব না আর তুই কইতাছিস পাঁচটা বা ছয়টা আরে মগা কেউ যদি এই কাজে একবার লিপ্ত হয় আর যদি দুই মিনিট কয় যে দুই মিনিট পরে হয় সে তো সহ্য করবো না তুই আমার কইতাছিস বিকেল পাঁচটা বা ছয়টা না রাখতে তোর কথা তোর সাথে গেলে আমি এক টাকা পাব আর ওইখানে গেলে আমি পাঁচ হাজার টাকা পাবো সুতরাং আমার ওইখানে যাওয়াটা জরুরি তোর সাথে না এই তুই আমার সাথে কন্টাক্ট করছো তার মানে আমার সাথেই যাবি হ্যাঁ আর বৌডারে বাফে বাড়ি পাঠাই দিয়ে যে একটা ভুল করলাম আরে নিজের বউ যে জায়গায় গেলে কোনো টাকা লাগে না কোনো কিছু লাগে না আরো বেশি ভালোবাসা পাওয়া যায় আর এই যে এক হাজার টাকা দিয়ে যে নিয়ে আসলাম এই কাজ তো দিল না উল্টে রাগ করে গেল আর শালিগুলো কাজ করবোই কি সুখ তো দিব না খালি ফোনে কথা কইব আর দেখ এক হাজার টাকার আমি কাস্টমার আমার বাদ দিয়ে কই পাঁচ হাজার না ছয় হাজার টাকা দেবে অনেক গেল তাই এটা কাম করে এবার পিছনে না যাইয়া

একটা না না তুমি আমার একটা মাত্র জান আয় তুমি কোনো টেনশন নিও না আজকেই তুমি টাকা পেয়ে যাবে হ্যাঁ হ্যাঁ তোমার আর কি লাগবে তুমি আমাকে বলো আমি তোমাকে সব দিব তোমাকে না দিলে আমি কাকে দিব বলো হ্যাঁ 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 আরে বাবু তোমার আসতে হবে না আমি চলে যাব এই যে রিয়া আসছি আয়

অবশ্যই অবশ্যই দেখা তো করবই না আর কি বলতেছি সময় অনেক হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ বলো আর কথা শুনতেছেন না কি বুঝতে পারতেছেন না আপনাকে বলতাছি না যা করে আপনি করেন আর কিভাবে করব তুমি ফোনটা রাখো এই না আমি এগুলো খুলে দিচ্ছি আপনি যান আপনার কাজ করেন হ্যাঁ বাবু আরে শোনো শোনো তোমাকে দেখে টাকা দিয়ে নিয়ে আসছি হ্যাঁ তুমি এখানে সারা একজনের সাথে কথা বলতে আর আমি কথা বলতেছি মুখ দিয়ে আপনার কি সমস্যা বলেন আপনার যেটা কাজ আপনি করে ফেলেন ঘুরতে যাবা হ্যাঁ নিয়েছে তো যাবই ওইখানে যাবা আচ্ছা ঠিক আছে না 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 তুমি আর আমিই শুধু যাব আর কাউকে নিবো না তোমার সাথে দেখা করব অন্য কাউকে নিলে চলে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করেন

আরেকটা একটা পুরুষের সঙ্গে সবাই দিতেছে আর আমি কুত্তার মতো খাও খাও করতেছিলাম হ্যাঁ কুত্তার মতো খাও খাও করতেছিলাম ও শরীরে উপরে যাওয়ার জন্য এই খোল এই খোল এই খোল আর ও ও আমারে আমার কুত্তার মতো ভাইবে পায়ের কাছে রায় দিছে হ্যাঁ কি করছে হ্যাঁ আমারও পায়ের কাছে রায় দিছে আমার একটু মূল্যায়ন করে নাই আর আবার আমার ভালোবাসার মানুষটা হ্যাঁ নদী আসলে শুধু নদী না ও সত্য অনেক বড় মনের মানুষ সাগরের মতো অনুমন তিনটা বছর ধইরা তিনটা বছর ধরা আমার সাথে আছে আবার খালি করতে আমার একটু সময় দাও আবার একটু সময় দাও আমি কি করছি আমি খুব দূর দূর করে দাঁড়াই দিছি আমি ওরা আঠার বস্তা কইছি আমি ওরা মূল্যায়ন করি নাই আজকে আমি বোঝার পারতেছি আজকে আমি বোঝার পারতেছি পৃথিবীতে পিwidetilde সবচেয়ে বড় বন্ধু হলো একটা পুরুষ সিনারের মা মাকে খুঁটা উঠায় দেয় আর আমি যার মাথায় খুঁটা উঠা দিছিলাম নদীর সিনুwidetilde আমার বন্ধু ওকে বন্ধু ভাবতো ওকে অনেক সরপান করতে কিন্তু আমি মানুষটা না আমি দূর দূর করে তারাই দিছি আমি কুত্তারের মতো ডুমের পিছনে গ্যাং গে করছি আর সে আমার একসাথে কুত্তার মতো আচরণ করছে